ঠিক এমন সময় যাদের বাগানের লেবু গাছগুলির হাল ঠিক এমন, মানে পাতা সব হলুদ হয়ে ঝরে যাচ্ছে, কিছু কাণ্ডে ডাইব্যাক দেখা দিচ্ছে, গাছটিকে দেখলেই যেন মনে হচ্ছে গাছটি মরণাপন্ন। ঠিক এমন সময় আমরা যারা নতুন বাগানি তারা বিভিন্ন খাবার ও ভিটামিন প্রয়োগ করে গাছটির আরও ক্ষতি করে দিই। অনেক ক্ষেত্রে স্বাদের গাছটি মারাও যায়। যারা এই সমস্যার সম্মুখীন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন, আশা করছি সব সমস্যার সমাধান আছে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. বাগানের প্রিয় গাছগুলির অবস্থা এমন দেখে অনেক বাগানই অধৈর্য হয়ে পড়েন আর এটা সেটা এক্সপেরিমেন্ট করতে থাকেন, সেটা একেবারেই চলবে না এমন সময়। নভেম্বর মাসে যে খাবার দেওয়া হয়েছিল সেটাই কিন্তু লাস্ট খাবার। এখন আর কোনো খাবার দিলে চলবে না মার্চে গাছ ভর্তি ফুল পেতে গেলে। অনেকেই গাছের অবস্থা এমন দেখে কিছু খাবার প্রয়োগ করেছেন, তারাই কিন্তু মারাত্মক ভুলটা করে ফেলেছেন, আর কিছুই করার নেই। কিন্তু যারা এখনও ধৈর্য ধরে রেখেছেন বাজিমাত করলেন কিন্তু তারাই। গাছের এমন সময় পাতা ঝরা ও ডাইব্যাক হওয়াটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু একেবারেই কি আমাদের কিছুই করার নেই? তা কিন্তু না। কি কি কাজ এখন করণীয় এবং কোন দিকে আমাদের এখন নজর দিতে হবে, চলুন সেইগুলোই আগে আমরা দেখে নিই। প্রথম অবস্থাতেই আমি বলবো গাছের মাটি সব সময় এইরকমভাবে আলগা করে দিতে হবে, যাতে অক্সিজেনের যোগান পায় শেকড় এবং পর্যাপ্ত পরিমাণ রোদ পায় এমন স্থানে কিন্তু আমাদেরকে গাছটি রাখতে হবে। আর অবশ্যই খেয়াল করে জলটা কিন্তু আমাদের মেপে ঝুপে দিতে হবে, ওভার ওয়াটারিং এখন একেবারেই চলবে না। গাছ তার সমস্ত পুরনো পাতা ঠিক এই সময় এইরকমভাবে হলুদ করিয়ে ঝরে দেবে এবং কিছু ডাল ডাইব্যাক আক্রান্ত হবে। এমতো অবস্থায় গাছটিকে ওর মতো থাকতে দিতে হবে। গাছটির ওপরে কোনো ওষুধের এক্সপেরিমেন্ট করা কিন্তু চলবে না এরকম সময়। এমন সময় আমরা গাছে প্রয়োগ করব ম্যাগনেসিয়াম সালফেট, যা হলো একটি খনিজ লবণ যা গাছ খুব ভালোবাসে। এটি গাছের পাতা বিবর্ণ হয়ে যাওয়া রোধ করে এবং নতুন পাতা গজাতে সাহায্য করে। এটি আমরা টব পিছু 1 চামচ করে গাছের মাটিতে দিয়ে ভরপুর জল দিয়ে দেব। খাবারটি দেওয়ার আগে আমরা অতি অবশ্যই গাছের গোড়াটিকে সুন্দরভাবে আলগা করে নেব। এরপর গাছের চতুর্দিক দিয়ে ম্যাগনেসিয়াম সালফেট খাবারটি ছড়িয়ে দেব, 1 চামচের মতো লাগবে। তারপর আবার সুন্দর করে খাবারের উপরে মাটি চাপা দিয়ে দিতে হবে।
এরপর এক মগ জল আমরা দিয়ে দেব গাছের মাটি দিতে। ভরপুর জল দিয়ে দেব। এই যে জল দিলাম, আবার মাটি একেবারে শুকনো খটখটে হলে তবেই কিন্তু আমরা জল দেব। মানে এমন সময় গাছের মাটি একেবারে শুকনো হলে তারপরেই কিন্তু আমাদেরকে জল প্রয়োগ করতে হবে। তারপরে দেখুন এই গাছটিতেও কিন্তু আমার ডাইব্যাকের লক্ষণ দেখা দিচ্ছে। এমতো অবস্থায় ডাইব্যাকের লক্ষণ দেখা দেওয়া ডালগুলিকে আমরা সুন্দর করে একটি কাটারের সাহায্যে কেটে দেব এবং সেই কাটা জায়গাগুলিতে অতি অবশ্যই কিন্তু আমরা ফাঙ্গিসাইড লাগাবো। এই সময় অনেক ডাল শুকিয়ে যাবে, তা কিন্তু আমাদের প্রতিনিয়তই লক্ষ্য করে কাটতে হবে। দেখুন যতটা ডাল শুকনো হয়েছে তার 1 ইঞ্চি নিচ থেকে কিন্তু আমরা ডালটিকে কাটবো। শুধু শুকিয়ে যাওয়া ডালটি নয়, নিচের কিছুটা ভালো অংশ কেটে ফেলে দিতে হবে আমাদের। তারপরে কিন্তু অতি অবশ্যই ফাঙ্গিসাইড দিতে হবে এই কাটা জায়গাগুলিতে। আর এমন অবস্থায় আমরা 15 দিন অন্তর যে কোনো একটি ভালো ফাঙ্গিসাইড, তা ব্লাইটক্স হতে পারে বা ব্লু কপার হতে পারে, তা কিন্তু আমরা প্রয়োগ করব গাছটিতে। গাছগুলি সমস্ত পাতা ঝরিয়ে দিয়ে বেশ কিছুদিন পর দেখবেন এই রকম সুন্দর কচি কচি পাতা বের করছে। অনেক ক্ষেত্রে দেখবেন কচি পাতার সাথে ছোট ছোট ফুলের কুঁড়িরও দেখা পাবেন। ঠিক এমন সময়ই আমাদেরকে কিন্তু একটি কীটনাশক প্রয়োগ করতে হবে। আমি এখানে ব্যবহার করতে বলবো প্রফেক্ট সুপার। প্রতি 1 লিটার জলে 1.5 ml দিয়ে সন্ধেবেলায় 15 দিন অন্তর ব্যবহার করবেন। বাগানের যে সমস্ত গাছে এই সমস্যা দেখা যাবে তা কিন্তু নয়, লেবু জাত বিশেষে এই সমস্যা দেখা যায়। যেভাবে বললাম ঠিক সেইভাবেই পরিচর্যা করুন, আশা করছি উপকৃত হবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করবেন। ফিরছি পরের ভিডিওতে।